আসসালামু আলাইকুম প্রাণের আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া ভালোবাসা ভালো আছে। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। কেউ নারকেল ভাজি খেয়েছেন কখন? আমি আজকে নারকেল ভাজির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি নারকেলটাকে কোড়ায় নিচ্ছি। অনেক দিন আগে নারকেলটা ভেঙে রাখছি। আমার অনেক দিন ধরেই মানে নারকেল ভাজি খেতে ইচ্ছে করতেছে। অনেক আগে খাইছি, আবার নিজেও তৈরি করে খাইছি, আর মায়ের কাছে তো অনেকে খাইছি, অনেকবারে খাইছি। তো আমার বোনের বাসা থেকে এই নারকেলটা নিয়ে আসছিলাম নারকেল ভাজি খাবো বলে। তো আমি এই বাটাবাটির মানে বাটাবাটি করব বিদায় আমি এই নারকেলটাকে ফ্রিজে অনেক দিন রেখে দিছি ভেঙে। তো এখন রাত্রে কোড়ায় নিছি, দিনের বেলা এখন বেটে নিচ্ছি। বেটে নিয়ে তারপরে একটু মিশ করে বেটে নিতে হবে বাটা। তারপর বাটা শেষ হলে এখন আমি এখানে কড়াই বসিয়ে দিছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো রান্না তেল দিয়ে দিছি। তারপর পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিয়ে দিছি। পেঁয়াজ কুচিটা আপনারা বেশি পরিমাণে দিবেন। তারপর মরিচ বাটাটা, আপনি মরিচের গুঁড়াটা আপনারা বেটে দিলে আরও ভালো হয়, রসুনে মরিচে বেটে। তো আমি রসুনে মরিচে বাটার সময় পাই নাই, তো আমি এখানে কাঁচামরিচ ফালি করে কয়েকটা দিয়ে দিছি। আর ঝালটা বেশি হলে এটা মজা হয়, রান্নাটা স্বাদ হয়। তো এখানে আমি রসুন বাটাটা পরিমাণে একটু বেশি করেই দিচ্ছি। তো রসুন বাটাটা শুধু এখানে মশলার মধ্যে আমি রসুন বাটাটাই ইউজ করবো, আর কোনো কিছু না। আর গুঁড়ো হলুদের গুঁড়ো সামান্য পরিমাণে, মরিচের গুঁড়ো বেশি পরিমাণে। তো এখানে আমি পরিমাণ মতো এখন লবণ দিয়ে দিছি। লবণটা আগে দিলে কি পেঁয়াজটা একটু সফট হয়, নরম হয়, মানে তাড়াতাড়ি মানে পেঁয়াজটা মজে যায়। তো এখন আমার ভাজা ভাজা হয়ে আছে। এখন আমি হলদের গুঁড়োটা সামান্য পরিমাণে দিয়ে দিছি কালার আসার জন্য। তো এই তো মরিচের গুঁড়াটা দিয়ে দিছি। তারপরে আমার মরিচের গুঁড়াটা একটু কম হয়েছে, মানে কালারটা আসে নাই তেমন, মানে মরিচটা বেটে দিলে একটা কালারটা সুন্দর আসে, খেতেও ভালো লাগে। তাই আমি এই তো এখানে আমি নারকেল বেটে নিছি যে ওই নারকেল বাটাটা এখন দিয়ে দিছি কষানোর জন্য। তো এখানে আমি নারকেল বাটাটা দিয়ে তারপরে কতক্ষণ কষিয়ে নেব, কষিয়ে তারপর আমি পরিমাণ পানি দিয়ে দিব। তো এখন আমি নারকেলটার সাথে গুঁড়ো মরিচ, তারপর মশলা, পেঁয়াজ এগুলো সব একসাথে মানে মিক্স করে নিচ্ছি, যেন নারকেলের গায়ে গায়ে সবগুলো লেগে যায়। তো এখন আমি এই তো মানে নাড়াচাড়া করার পরে আমার থেকে মনে হচ্ছে হলদের গুঁড়াটাও কম হয়েছে, মরিচের গুঁড়াটাও কম হয়েছে। তা আমি এখন হলদের গুঁড়াটা সামান্য পরিমাণে দিয়ে দিছি, মরিচের গুঁড়াটা আরেকটু বেশি দিছে, আর একটু বেশি দিলে আরও ভালো হতো। তো এই তো আমি মরিচের গুঁড়োটা দিয়ে এখন আবার নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এখানে আমার থেকে মনে হচ্ছে তেলটাও কম হয়েছে। তো এই নারকেল বাটাটা অনেক সময় তেলটা মানে চুষে নেয়, এজন্য পরিমাণে তেলটা বেশি লাগে। তো আমি এই তো সামান্য পরিমাণে আবার তেল দিয়ে দিছি, দিয়ে ভালোভাবে কষিয়ে এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
তো এখানে পানি আরও লাগবে। তো এই বাজাটা অনেক সহজ, কিন্তু এই বাজার মধ্যে আপনি চিংড়ি দিলে আরও মজা হয়। আপনারা চিংড়িও দিতে পারেন এটার মধ্যে নারকেল ভাজা। আবার নারকেল দিয়ে ডিম দিয়ে অনেকে রান্না করে, ওই রান্নাটাও আমার ভাল লাগে। আমি কোনো দিন আমার আম্মা এই নারকেল ভাজা করতো, কিন্তু রান্না করে নাই। তা এক আন্টির বাসায় খাইছি, আমার এখনও মনে পড়ে ওই নারকেল দিয়ে ডিম দিয়ে রান্না। তো একদিন আপনাদের সাথে ওটাও শেয়ার করব। তো এই তো আমার ভাজাটা হয়ে গেছে, আপনি দেখুন। কিন্তু বাটা মরিচের বাটাটা দিলে আরও কালারটা আরও সুন্দর আসতো। তো খেতেও খুব মজা হয়েছে। আমি আমার আপনাদের ভাইয়া খাইছে, আমার ছেলেমেয়েরা খায় না, মানে আমার মেয়েটা খায় নাই, ওর থেকে ভাল লাগে নাই, কোনো দিন খায় নাই, তো এই জন্য। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।